আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে নিউ কালেকশন মাল্টিমিডিয়া আমাদের সবসময় three piece, four piece, Indian, Pakistani সব ধরনের জর্জেট এবং সুতি থ্রি পিস উপহার দেয়। তো আজকে আমরা নিয়ে আসলাম নিউ থ্রি পিস নিয়ে নতুন কালেকশন যেগুলো, এগুলোর নাম হচ্ছে জয়পুরী। তো জয়পুর থ্রি পিস নিয়ে আসবো, দেখাবো আপনাদেরকে আমরা, আমাদের সাথেই থাকুন। আমরা দেখাবো আজকে জয়পুরি থ্রি পিস, অপূর্ব জয়পুরী। জয়পুরিতে কয়েকটা কালার আছে, কালারগুলো আগে দেখে নেই, পরে আমরা আপনাদেরকে ছাড়া দেখাবো। এটা হচ্ছে লাল, এটা নেভি ব্লু, এটা একটা কালার, এটা আসলে অবশ্য তামা জাতীয় কালার। এটা কমলা কালার, এটা জংলি কালার, বাঙি কালার এটাকে বলা হয়। এটা হালকা মেজেন্টি কালার, এটা পেস্ট কালার। দর্শক, এটা এই প্রিন্টের থ্রি পিসগুলো অপূর্ব জয়পুরের যে থ্রি পিসগুলো, এইগুলোতে নিচে এবং গলাতে কোনো ডিজাইন নাই, যার কারণে আমরা পুরোটা সরা দেখালাম না। এটাই পুরোটা একই অবস্থায়, এটা দেখতে পাচ্ছেন যে সব একই অবস্থায়। আর এটা হচ্ছে, এটা গেলে এলে কামিজের কাপড় এটা, আর এটা ওড়না। ওড়নার ডিজাইনটা অবশ্য সুন্দর করছে, এই যে এটা ওড়না, ওড়নার ডিজাইনটা সুন্দর আছে। এটা ওড়না আর এটা পায়জামার কাপড়, এটা সালোয়ার হবে। কাপড় অবশ্য অনেক বেশি আছে এগুলোতে, একটু দামি থ্রি পিস তো, এগুলোতে কাপড় অনেক বেশি আছে। হ্যাঁ দর্শক, যেহেতু এই এই থ্রি পিসে কোনো ডিজাইন করা নেই জামার কামিজের কাপড়ে, সেহেতু আমরা বেশি কালার দেখাবো না। একটা দেখাইছি আর এই একটা কালার, এটা বাঙ্গি কালার। আর এটা ওড়না, ওড়নাতে অবশ্য ডিজাইন করা আছে, সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এর আগে যে থ্রি থ্রি পিসটা দেখালাম ওটাতে সুন্দর ডিজাইন, আবার এটাতেও সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইনের ওড়না। আসলে ওড়না যে ডিজাইনটা দেখলাম, যে থ্রি পিস যে দামেরই হোক, ওড়না থেকেই কামিজের বা পায়জামার দাম উঠে আসবে। আর এটা পায়জামার কাপড়, আপনারা সালোয়ার বানান, প্লাজো বানান, যে যেটাই বানান হবে, কাপড়ের কোনো সংকীর্ণ সংকীর্ণ নাই, অনেক আছে কাপড়। দর্শক, আজকে এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।